মাসের শেষে বাড়ি ফেরার জন্য নিখিল যখন বটতলি স্টেশনে নামল, তখন চারিদিক মেঘে ঢেকে গেছে। একটু পরেই ঝমঝম করে বৃষ্টি নামবে। এদিকে তার সাথে বর্ষাতি বা ছাতা কিছুই নেই। মনে মনে গজগজ করতে করতে সে স্টেশন ছেড়ে রাস্তায় নামল।
এই ভর সন্ধেবেলা বৃষ্টিটা কি না নামলেই চলছিল না? স্টেশন থেকে নামতে না নামতেই এই বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন না পাবো রিক্সা, না পাবো একটা ভ্যান।
এসব ভাবতে ভাবতেই সে এগিয়ে যেতে লাগলো। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। নিখিলের সাথে একই ট্রেনে আরও যারা নেমেছিল তারা এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে লাগলো। নিখিল তার কাঁধের ব্যাগটা মাথার ওপর ধরে হাঁটতে লাগলো। ঠান্ডা হাওয়ায় সারা শরীরে কাঁপুনি দিচ্ছে তার। এই নিশ্ছিদ্র অন্ধকারেও ঘন জঙ্গলের পথ ধরল সে। অনেক দিন হলো বাবা মায়ের কোনো খবর পায়নি সে। গ্রামে টেলিফোন নেই, তাই মাসে একটা করে চিঠি দেয় সে। উত্তরে বাবা মাও তাদের কথা লিখে জানান। তবে এই মাসে চিঠি লেখা সম্ভব হয়নি। কাজের চাপে সে ভুলেই গেছে যে বাবা মা তার এই একটি চিঠির জন্য সারা মাস ধরে অপেক্ষায় থাকেন। একমাত্র সন্তান যোগ্য হয়ে কলকাতায় চাকরি করছে, এ যেমন আনন্দের, তেমনি সন্তানকে কাছে না পাওয়ার বেদনাও কম নয়। নিখিল তাই আজ একটু বেলা থাকতেই অফিস থেকে ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিল। কিন্তু কপালে বিপদ লেখা থাকলে খণ্ডাবে কে? ঘন অন্ধকারের মধ্যে একা পথ চলেছে নিখিল। মনে মনে ভাবছে,
কি কুক্ষণে যে আজ আমি বেরোতে গেলাম! এমন দুর্যোগের রাত আমি এর আগে কখনো দেখিনি। ওহ,
হঠাৎ পেছন থেকে সে শুনতে পেল তার নাম ধরে কে যেন ডাকছে।
নিখিল, এই নিখিল।
পিছন ফিরে তাকাতেই ঝোড়ো হাওয়া তার মুখে ঝাপটা দিল। অন্ধকারে ঠাহর হয় না কিছুই। তবুও সে সাহস করে বলল,
কে?
কে ওখানে?
অন্ধকারে চোখ সয়ে এসেছে।
হ্যালো গাইস, মোস্ট বেটের সাথে আমার এক্সপেরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান ও এঙ্গেজিং গেমস আছে যা আমি এর আগে কখনো দেখিনি। কিন্তু একটা গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে সেটা হলো প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, you guys try it out and trust me, এটি একটি ইউনিক এক্সপেরিয়েন্স হতে চলেছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোস্ট বেটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোস্ট বেটে বিক্যাশ, নগদ, রকেট, ইউপে এবং অন্যান্য অনলাইন ট্রানজাকশন মেথডস এর মাধ্যমে ইজি অ্যান্ড সিকিউর ডিপোজিট এবং উইথড্রল করা পসিবল। আর তাদের customer support twenty four by seven available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্টার করুন এবং প্ল্যাটফর্মে অ্যামেজিং ফিচার্স এক্সপ্লোর করুন। Don't miss out guys.
সে দেখল একটি ছায়া মূর্তি অন্ধকার ভেদ করে তার দিকেই এগিয়ে আসছে। মূর্তিটি একটু খুঁড়িয়ে হাঁটছে যেন। মনে হলো তার বাবা যেমন করে হাঁটেন ঠিক সেই রকম। ব্যাপারটা খুবই অদ্ভুত লাগলো তার, কারণ এই মাত্রই সে এই গাছের পাশ দিয়ে হেঁটে গিয়েছে, কই তখন তো কাউকেই দেখতে পায়নি সে। নিখিল বৃষ্টিতে ভিজে গেছে। মুখের জল একবার মুছে নিয়ে আবারও জিজ্ঞেস করল,
কে?
আমি রে নিখিল, তোর বাবা।
নিখিল ভীষণ অবাক হল। সে বিস্ময়ের সুরে বলল,
তুমি এই বৃষ্টিতে এখানে কি করছো বাবা?
তার বাবা শান্ত গলায় উত্তর দিলেন।
কেন রে, তোর মনে নেই? প্রতিবার তুই কলকাতা থেকে এখানে এলেই তো আমি অপেক্ষা করি তোর জন্য।
কথা বলতে বলতে ছায়ামূর্তি হাঁটতে শুরু করেছে। নিখিল তার পিছনে পিছনে চলেছে। এক টানা বৃষ্টিতে তার বাবা ছাতা ছাড়াই এতক্ষণ দাঁড়িয়েছিলেন এখানে, অথচ নিখিল একবারের জন্যও দেখতে পায়নি।
প্রত্যেকবার তো আমি চিঠিতে আমার আসবার কথা জানিয়ে দিই, কিন্তু এইবার তো আমি জানিয়ে আসতে পারিনি। তাও তুমি কিভাবে জানলে যে আজ এই ট্রেনে আমি আসব?
নিখিলের বাবা একটু হাসলেন, তারপর বললেন,
হে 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 হে, তোর মা আমাকে জোর করে পাঠিয়ে দিল, বলল
সকাল থেকে মনটা কেমন কেমন করছে। আজ আমার নিখিল আসবে দেখো। তুমি সন্ধেবেলায় একবার স্টেশনে যেও। আমার মন বলছে ও আজ নিশ্চয়ই আসবে।
ব্যাস, সে কথা অমান্য করার কি আর জো আছে? আর মিছে কথা তো নয়, সত্যিই তো তুই এসেছিস বাবা। ধন্যি তোর মায়ের দিব্য দৃষ্টি। হ্যাঁ, কেমন বলে দিল বলতো।
কথাগুলো এক নিঃশ্বাসে বলেই হাঁপাতে লাগলেন। একটু খুক খুক করে কাশির আওয়াজও শোনা গেল। নিখিল অবাক হয়ে দেখল সাদা চাদর গায়ে দিয়ে তার বাবা যেন উড়ে চলেছেন। খুঁড়িয়ে হাঁটছেন ঠিকই, তবে তার পা যেন মাটিতে পড়ছে না। ভীষণ ভয় পেয়ে দাঁড়িয়ে পড়ল নিখিল। তার বাবা কিছু দূর যাওয়ার পর পিছনে ঘুরলেন। সারা মুখ সাদা চাদরে ঢাকা। নিখিলকে বললেন,
আরে কি হলো, দাঁড়িয়ে পড়লি যে? পা চালিয়ে চলে আয়, তোর মা সেই কখন থেকে তোর পথ চেয়ে বসে আছে।
কথাটা বলেই প্রায় হাওয়ায় ভাসতে ভাসতেই আবারও চলতে লাগলেন। নিখিল ভাবল,
পথের ক্লান্তিতে আমার মাথা ঠিক মতো কাজ করছে না, না হলে এসব ভুল ভাল দেখবই বা কেন?
সে আরো জোরে পা চালাতে লাগলো। তার বাবা বললেন,
এমন বৃষ্টি বাদলার দিনে এলি বাবা, দেখ তো কত কষ্ট হচ্ছে তোর। তোর মা অবশ্য বলেছিল।
যতই বৃষ্টি হোক খোকা আমার আজ আসবেই, নইলে যে আমাদের মুক্তি হবে না।
শেষের কথাগুলো বৃষ্টির আওয়াজে অস্পষ্ট হয়ে যায়।
মা অমনি ঠিক বুঝতে পারেন, কিন্তু এই ঝড় বৃষ্টির রাতে একটা ছাতা হাতে করে বেরোনো উচিত ছিল তোমার। এখন ঠান্ডা লেগে গেলে কি বিপদ হবে বলো তো?
নিখিলের বাবা উত্তরে একটু হাসলেন। দেখতে দেখতে তেঁতুলতলা পেরিয়ে বাঁশের সাঁকোর ওপরে এসে পড়ল ওরা। নদীর জল দু কুল ছাপিয়েছে। বৃষ্টিতে বারবার পা পিছলে যেতে চাইছে। কোনো রকমে বাঁশের সাঁকোটা পেরিয়ে ওরা মেঠো রাস্তাটা ধরল। কথা বলতে বলতে ওরা বাড়ির সামনে এসে দাঁড়ালো। এক হাঁটু জলে বাড়ির দাওয়া প্রায় ডুবে যাওয়ার কথা, কিন্তু কি আশ্চর্য, তার বাড়ি তো শুকনো। এই তো দাওয়ায় মা বসে আছে, কিন্তু সারা বাড়ি এত অন্ধকার কেন? একটা পিদিমও বাড়ির ভিতর জ্বলছে না। বাড়িতে ঢুকেই নিখিল বলল,
মা, একটাও আলো জ্বালাওনি কেন?
আবার আলো কিসের জন্য বাবা? এই তো স্পষ্ট সব কিছু দেখতে পাচ্ছি। তুই এত দূর থেকে এসেছিস, হাতে পায়ে জল দিয়ে দুটি মুখে দে কিছু। বাদলার দিনে মুড়ি মাখা তোর বড় ভালো লাগে, আমি জানি। দুটি মুড়ি দি, তুই দাওয়ায় উঠে বস দিকি।
নিখিল হাতে পায়ে একটু জল দিয়ে দাওয়ায় উঠে বসল।
বৃষ্টি তখনও হয়ে চলেছে। এতটা রাস্তা জল কাদা পেরিয়ে এসে রীতিমতো পায়ে ব্যথা করছে তার।
একটা পিদিম জ্বালো মা, এত অন্ধকারে কি না কি পোকা পড়বে খাবারে।
রেণুবালা একটু গম্ভীর স্বরে বললেন,
শহরে থেকে আলো ছাড়া থাকতে পারিস নে, তাই না? ঘরে তেল নেই, তাই পিদিম জ্বালতে পারবো না। আর তাছাড়া শুধু তো আজকের রাতটুকু।
কথাটা বলেই থেমে গেলেন রেণুবালা। নিখিল অবাক হয়ে বলল,
আজকের রাতটুকু মানে?
মানে কাল তোর বাবা তেল নিয়ে আসবে, তখন আলো জ্বালবো।
নিখিল আর কিছু বলল না। তার মা সামনে মুড়ির বাটি নামিয়ে দিয়ে বললেন,
নে খেয়ে নে, দেখ দেখি মাখাটা কেমন হয়েছে।
আহ, বেড়ে মেখেছ মা। তা এই ঠান্ডায় তুমি আমতেল পেলে কোথায়? হুম
<laughs> শোনো ছেলের কথা, আম তেল বানিয়ে রেখেছিলুম সেই গরমকালে, মাঝে মাঝে রোদে দিই তাই ভালো থাকে। নে নে খেয়ে নে।
খাওয়া দাওয়া সেরে নিখিল তার মায়ের কাছে বসল। মায়ের হাত দুটো ধরেই সে বুঝল সেগুলো অস্বাভাবিক ঠান্ডা। চমকে ওঠে নিখিল।
মা, তোমার হাত দুটো।
সারাদিন জলে জলে কাজ করি, তার উপরে শীতকালে বাদলা দিনে হাত পা সব জমে যাচ্ছে যেন।
মা, তোমাদের জানিয়ে আসতে পারিনি বলে রাগ করেছ তাই না?
না রে, রাগ করবো কেন? রাগ করে আর কি হবে?
কি হয়েছে বলো তো মা? এখানে আসার পর থেকে হেঁয়ালি করে কথা বলছো কেন?
নিখিল বাড়িতে আসার পর থেকেই লক্ষ্য করছে তার মা এক মুখ ঘোমটা টেনে রেখেছেন। সে বিস্ময় সুরে আবারও জিজ্ঞেস করল।
ধুর পাগল ছেলে, কিছুই হেয়ালি করছি না, কিন্তু এখন আমি যে কথাগুলো বলছি সেগুলো মন দিয়ে শোন।
আজ বড় ক্লান্ত লাগছে মা, আর এত অন্ধকারে কোনো কিছুই আমার ভালো লাগছে না। কাল তোমার সব কথা শুনব।
ওরে না রে, কাল নয়, আজই, আজই তোকে সব কিছু না বলতে পারলে।
কথা শেষ হয় না রেণুবালার। ঘরের ভিতর থেকে নিখিলের বাবা বললেন,
তুই একটু কষ্ট করে কথাগুলো শোন বাবা, তোর কাজে লাগবে। আমরা তো চিরকাল থাকবো না, তখন আফসোস থেকে যাবে তোকে বলে যেতে পারলাম না কথাগুলো, এই ভেবে।
দেখ নিখিল, এই জমি তোর বাবার নামে। অনেক কষ্টে টাকা জমিয়ে এই জমি কিনে বাড়ি করেছিল তোর বাবা।
এই জমির দলিল রয়েছে তোর বিপিন কাকার কাছে। কাল সকালে বিপিন কাকার কাছে যাবি, সেখান থেকে দলিলখানা নিয়ে আসবি। গায়ের লোকজন ভালো না, তুই এখানে না থাকার দরুন এই বাড়ি হাতিয়ে নেওয়ার তালে আছে সব।
আমি দলিল নিয়ে কি করব মা?
দলিল তোর বাবার নামে। ওরা ভেবেছে তুই আর এখানে কোনো দিন ফিরবি না, তাই তোর বাবাকে দিয়ে জোর করে সব সম্পত্তি লিখিয়ে নিতে চেয়েছিল তোর ছোট কাকা শ্রীমন্ত। এখানে এসে আমাদের ঘরেও তল্লাশি করেছিল দলিলের জন্য, কিন্তু সেটা না পেয়ে ও আমাদের ওপর অত্যাচার করে। আমি আগেই বিপদের আঁচ পেয়েছিলাম, তাই বছর দুয়েক আগেই তোর বিপিন কাকার কাছে দলিলটা জমা রেখে দিয়ে এসেছিল তোর বাবা।
মায়ের কথাগুলো শুনতে শুনতে নিখিলের মাথা গরম হয়ে উঠল। বাইরের বৃষ্টি তখনও বিরাম নেই।
আজ রাতটুকুই যা সময়, এরপর হয়তো আর তোকে কথাগুলো বলতে পারবো না। তুই সাবধানে থাকিস বাবা। তোর বাবা মা সব সময় তোর আশেপাশেই আছে এমনটাই মনে করবি। বিপিন কাকা সব জানে, উনি তোকে সব কিছু বলে দেবেন। কাল সকালেই তুই ওনার কাছে চলে যাবি। দলিলটা নিয়ে কি করতে হবে উনি তোকে বুঝিয়ে দেবেন। বড় সাধ ছিল একমাত্র ছেলের বিয়ে দেব, সোনার টুকরো বৌমা ঘরে আনব। সেই স্বাদ আমাদের অপূর্ণ থেকে গেল। পাশের ঘরের কুলুঙ্গিতে একটা ছোট বাক্স আছে, সেই বাক্সে একটা ছোট পুটুলিতে আমার বিয়ের এক জোড়া বালা আছে, সেটা আমার বৌমাকে পরিয়ে দিস। নিজের হাতে তো আর পরাতে পারলাম না।
নিখিল কিছুই বুঝতে পারল না। এই এক মাসে যেন বাবা মায়ের ওপর দিয়ে বিশাল কোনো ঝড় বয়ে গেছে। মায়ের প্রতিটি কথার মধ্যেই সেই আভাস পাচ্ছিল নিখিল। নিখিলের চোখে জল চলে এলো। বাবা মাকে এই অজ পাড়া গায়ে রেখে যেতে তার মন চায় না। জল ভরা চোখে সে বলে,
মা, বাবা, তোমরা আমার সাথে এইবার কলকাতা চলো, ওখানে আমরা একসাথে থাকবো। আমি না হয় একটা বড় বাড়ি ভাড়া করে নেব।
তোর পাগল ছেলে, তাই হয় নাকি? তোর বাবা কিছুতেই যাবে না। আমিও স্বামীর ভিটে ছেড়ে কোথাও যেতে পারবো না। তুই শুধু আমার কথাগুলো মনে রাখিস।
নিখিল কোনো রকমে রাতের খাওয়া শেষ করে। তার মা পাশেই বসে কথা বলছিলেন। ইতিমধ্যেই রেণুবালা তার দুটো হাত বাড়িয়ে পাশের ঘরের কুলুঙ্গি থেকে গয়নার বাক্স নিয়ে এসেছেন।
নিখিল হাত মুখ ধোয়ার জন্য উঠতে যাবে, এমন সময় সে দেখল মায়ের হাতে একটা বাক্স। সে অবাক হয়ে জিজ্ঞেস করল,
এটা কিসের বাক্স মা? কই, এটা তো এতক্ষণ দেখিনি।
তোর বউয়ের জন্য যে বালাজোড়া রেখেছি, এই দেখ।
কিন্তু সেটা তো পাশের ঘরে কুলুঙ্গিতে রাখা আছে বলেছিলে। তুমি তো এখানেই, আমার পাশেই এতক্ষণ বসেছিলে, এটা কখন নিয়ে এলে?
তোর অনুমতি নিয়ে কি আমাকে পাশের ঘরে যেতে হবে নাকি? বড় লায়েক হয়েছিস তাই না? সব কিছুর জবাবদিহি করতে হবে তোকে।
না মা, তা কেন হবে, কিন্তু তোমাকে তো উঠে যেতে দেখিনি। আচ্ছা আচ্ছা, আমি এখন উঠি, হ্যাঁ, হাত শুকিয়ে যাচ্ছে।
বিছানায় যেতেই সারাদিনের ক্লান্তিতে তার দু চোখে ঘুম নেমে এলো অচিরেই। পরদিন সকালে উঠে নিখিল দেখল তার ঘরের বিছানায় সে শুয়ে আছে। মাকে ডাকলো দু তিনবার, কিন্তু কোনো সাড়া পেল না। দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো নিখিল। কোথাও কেউ নেই। ঘরের দাওয়ার ওপরে উড়ে এসে পড়েছে অনেক শুকনো পাতা। অজস্র পাতা ছড়িয়ে রয়েছে উঠোনে, যেন বহুকাল ঝাঁট পড়েনি এই বাড়িতে। নিখিল বিপদের আশঙ্কায় ছুটে যায় তার বিপিন কাকার বাড়ি। বিপিন কাকা তার দাওয়ায় বসে একটা ফর্দ তৈরি করছিলেন। নিখিলকে দেখেই তিনি আশ্চর্য হয়ে গেলেন। দাওয়া থেকে নেমে নিখিলের দিকে এগিয়ে এসে তার এক কাঁধে হাত রেখে বললেন,
সেই এলি বাবা, কিন্তু বড্ড দেরি হয়ে গেল যে।
নিখিল অবাক চোখে তাকিয়ে রইল বিপিন কাকার দিকে।
দিন তিনেক আগে এমনই এক বাদলার রাতে তোর বাবা মা দুজনেই একসাথে বিষ খেয়ে আত্মহত্যা করে। আমরা কেউ কিচ্ছুটি টের পাইনি। বৃষ্টি বাদলার দিনে দরজা জানলা প্রায় ঘরেই বন্ধ থাকে। তোর ছোট কাকা কি একটা কাজে তোদের বাড়ি গিয়েছিল, ওই প্রথম ব্যাপারটা লক্ষ্য করে এবং ওই আমাদের এসে খবর দেয়। তোকে একটা চিঠি পাঠিয়েছিলাম, সেই চিঠি পেয়েই এসেছিস বুঝি?
নিখিল হতভম্বের মতো চেয়ে রইল কিছুক্ষণ, তারপর সম্বিত ফিরে পেয়ে বলল,
আমি কোনো চিঠি পাইনি কাকা। আমি কাল রাতে হঠাৎ করেই বাড়িতে এসেছিলাম। বাবা আমাকে স্টেশনে আনতে গিয়েছিলেন, মা আমার পছন্দের সব কিছু রান্না করেছিলেন। খাওয়া দাওয়া শেষ করে আমি ঘুমোতে গেলাম, কিন্তু সকালে উঠে দেখছি বাড়িতে কেউ কোথাও নেই। মা কাল বলেছিলেন সকালেই আপনার কাছে আসতে, কিন্তু আপনি কি বলছেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
নিখিলের কথা শুনে বিপিন কাকা নিজের মনে মনে বললেন,
বাবা মায়ের একসাথে হঠাৎ করে মারা যাওয়ার কথা শুনে ছেলেটা বড়ই আঘাত পেয়েছে দেখছি। দিন কয়েক ওকে আমার কাছে রেখেই চিকিৎসা করালে হয়তো সুস্থ হয়ে যাবে। ভগবান ওর সহায় হন।
এই বলে নিখিলকে নিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। নিখিলের মনে তখনও আঁকিবুকি কেটে চলেছে বিগত রাতের বাবা মার সাথে কাটানো মুহূর্তেরা।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।